এই সারাক্ষণ শুধু নেচে গেলে হবে না, বুঝলি?
I would like high.
ফোকাসটাকে ঠিক রাখতে হবে। ক্লাসে কিভাবে আমার দিকে তাকাচ্ছিল দেখলি?
সারাক্ষণ তো তুই ওর দিকে তাকিয়েছিলি, ও কখন তোর দিকে দেখলো?
এ আমি যখন ক্লাসে উঠে দাঁড়ালাম ও আমার দিকে দেখলো না? হ্যাঁ, কে?
হাদি আসছে,
দেখলি দেখলি, বলেছিলাম না? এখন এক মুহূর্ত চোখের আড়াল হতে দেবে না। বুঝে গেছে মালটার একটা রিমান্ড আছে, আড়াল হলেই মাল বেয়াদ হয়ে যাবে। আজকালকার মেয়েরা না অনেক বেশি স্মার্ট। ফার্স্ট আওয়ারের লুক, সেকেন্ড আওয়ারের টাচ, থার্ড আওয়ারে
Excuse me.
দেখলি টাচ করে গেল।
তোমাকে টাচ করে না, ডচ করে গেল, বুঝেছো? আরে বাবা, যেতে যেতে গায়ে গা লাগবে না।
ইডিয়েট, এটা গায়ে গা লাগা? It's touch, it's part of love, যেটা ও পেল।
O
বাংলায় যেটাকে বলে স্পর্শানন্দ।
হরে কৃষ্ণ।
আর তুই কি পেলি?
ডিউ পার্ট, পরমানন্দ।
আচ্ছা আচ্ছা আদি, তোর কি মনে হয় বলতো রিয়া তোর হয়ে গেছে?
কেন, কোনো সন্দেহ আছে নাকি? হ্যাঁ, এইসব মেয়েকে তুলতে না আমার 2 ঘন্টাও সময় লাগে না।
হুম,
Not even 2 hours dude.
O really?
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের সবার সামনে তুই যদি রিয়াকে কিস করতে পারিস তাহলে ভেবে নেবো রিয়া তোকে ভালোবাসে। চল বাজি রাখবি 500 টাকা।
কিস মানে চুমু?
হ্যাঁ
আদি, গুরু রাজি হয়ে যা, খাররা 500 টাকার নোট হাতে চলে আসবে, হেভি মস্তি হবে। হয়ে যা ভাই।
ওকে ডান। চল বের কর টাকা, বের কর।
ও
ঠিক আছে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি, তোদের সবার সামনে বলছি কিন্তু। হ্যাঁ, এটা চিটিং ছিল, চিটিং।
আদি গুরু, তোর তো জবাব নেই মাইরি।
হ্যাঁ,
আজকে তোরা যা খেতে চাইবি আমি খাওয়াবো।
এবার কি রে, 1000 টাকা bet, lip to lip kiss.
না আদি, আরে গোস না, ফুল কেস খাবি যদি বুঝতে পারে।
কি বলিস? হ্যাঁ, তোর কি মনে হয় বলতো আমি ওকে কিস করে এলাম, ও বুঝতে পারেনি? ঠিক পেরেছে।
আচ্ছা,
ইনফ্যাক্ট ও এটাই চাইছিল। এবার দেখবি ও আমার কাছে আসবে, আমাকে কিস করবে বলে, বুঝলি? আর শোন, আজকালকার মেয়েরা না সব A+B formula ফেলা। কেউ দুটো নার পরে হ্যাঁ বলে, কেউ তিনটে নার পরে। আর শোন শোন, সব মেয়েরাই না প্রেম করার সময় এটাই চায় যে তাকে যে ভালোবাসবে একটু জড়িয়ে ধরবে, কিস করবে।
কাউকে ভালো লাগলে সেই ভালো লাগাটাকে সম্মান দিতে হয়, অসভ্যতা করে কেউ তাকে ছোট করে না।
দু চোখের ওই ঝিলে স্বপ্নকে ভাসাবো, ভিজবে রাত আজ প্রেমে ইচ্ছে রং মেশাবো।